হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিম চপ বানাতে পারেন, আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করেছি। প্রথমে আলু আর ডিম সিদ্ধ করে নিব। এরপর আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিব। গরম থাকা অবস্থায় ম্যাশ করলে ভালোভাবে ম্যাশ হয়, না হয় আলু গোটা থেকে যায়। এখন আমরা আলুগুলোকে রান্না করে নিব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিব। পেঁয়াজগুলো লাল লাল করে আমি দিয়ে দিব আদা রসুন বাটা আর হলুদ মরিচ আর মশলা গুঁড়া। এরপর আলুগুলো দিয়ে দিব। আলুগুলোকে মশলাগুলোর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। উপরে ধনিয়া পাতা দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নিব। এই তো আমার আলুর পুর রান্না হয়ে গিয়েছে। এখানে আমি চারটে ডিম নিলাম আর ডিমগুলোকে চার ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এই তো ডিমগুলো কেটে আমি রেডি করে নিয়েছি আলুর চপ বানানোর জন্য। এখন আমি আলুর পোরগুলোকে একটু একটু করে হাতে নিয়ে চ্যাপটা করে বানিয়ে ভিতরে ডিমের স্লাইস দিয়ে এভাবেই শেপ করে দিব, যেটা আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। আর একই প্রসেসে সবগুলো আলুর পুর ডিমের স্লাইস টুকরো দিয়ে আমি বানিয়ে নিলাম। আর এই তো আমি সবগুলো চপ রেডি করে ফেললাম। চারটা ডিম দিয়ে আমি অনেকগুলো চপ বানিয়ে নিয়েছি। আর এখন আমি কিছু ব্রেড ক্রাম্ব নিব, আর এই ব্রেড ক্রাম্বগুলো আমি ঘরেই বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর ডিমটা আমি খুব ভালোভাবেই ফেটিয়ে নিব। পরে আমি আরেকটা ডিম অ্যাড করেছি যেটা ভিডিওতে আসে নাই। এখন আমি চলে যাব মেইন প্রসেসে। প্রথমে আমি এক একটা চপকে ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিব। এরপর ডিমের মধ্যে চুবিয়ে আবার ব্রেড ক্রাম্পে গড়িয়ে নিব। আর এইভাবেই সবগুলো চপ রেডি করে নিয়েছি। আর এই পর্যায়ে চাইলেই এই চপগুলো ফ্রোজেন করা যায়, জাস্ট ফ্রিজ থেকে বের করে গরম তেলে ভেজে নিলেই হয়। আজকে আমার ডিম চপগুলো আমি কিন্তু ফ্রোজেন করি নাই, জাস্ট ইনস্ট্যান্ট খাওয়ার জন্যই রেডি করে নিয়েছি। আর এভাবেই একে একে আমার সবগুলো চপ রেডি হয়ে গিয়েছে। এখন চপগুলো ভাজার পালা। চুলার আঁচ মিডিয়ামে রেখে চপগুলোকে ভেজে নিব, কারণ ভিতরে সব কিছুই কুক করাই আছে। আর এইভাবেই একে একে সবগুলো চপ ভেজে নিব। চপগুলো যখন একটু ব্রাউন কালার হবে তখনই নামিয়ে ফেলবো। এই তো আমার সবগুলো চপ একে একে ভাজা হয়ে গিয়েছে। আর এইভাবে বানালে চপগুলো একটু ক্রিস্পি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। ট্রাই করবেন কিন্তু সবাই, এভাবে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, ফলো দিতে ভুলবেন না, আর আমাকে সবসময় সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।